সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা ডেলিভারি করছি কেশবপুর জেলাতে 10 মণ ওয়ার্ল্ড ফিশের G3 রুই।
যখন দূর দূরান্ত থেকে কেউ মাছের পোনা অর্ডার দেয়, তখন আমরা পুকুর থেকে মাছের পোনাগুলো জাল টেনে সংগ্রহ করি। তারপর পোনাগুলো অর্ডার অনুযায়ী সঠিক মাপে বা কেজিতে যে কয়টা লাইনে লাগবে সে অনুযায়ী পোনাগুলো বাছাই করে সঠিক পরিমাপের জন্য দাঁড়িপাল্লাতে পরিমাপ করি এবং সর্বশেষ পরিমাপকৃত মাছগুলোকে ডেলিভারি করার জন্য নিয়ে যেয়ে নিজস্ব পিকআপ বা পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি। পদ্মা, হালদা ও যমুনা নদী থেকে মা মাছ সংগ্রহ করে দীর্ঘ 8 বছর গবেষণা করে বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড fish, তারপর জেনেটিক পরিবর্তন করে নামকরণ করে G3 বা তৃতীয় প্রজন্ম। আপনারা জেনে থাকবেন G3 রুই মাছ খুবই লাভজনক একটি মাছ। সারা বছরই এই মাছের পোনা পাওয়া যায়। আপনারা আরও জেনে থাকবেন এই মাছগুলো পানির মধ্য স্তরের মাছ। এরা পুকুরের জু প্ল্যাঙ্কটন, ক্ষুদ্র প্রাণীজ কণা, ছোট পোকামাকড় ইত্যাদি খেয়ে থাকে। এছাড়াও আপনারা fish ফিড খাওয়াতে পারেন, সেক্ষেত্রে মাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি পাবে। অন্য জাতের মাছের চেয়ে এই জাতের মাছের ওজন গড়ে 37% বেশি বৃদ্ধি পায়। তাই অল্প কিছু দিনের মধ্যে বাজারজাত করে ব্যাপক মুনাফা অর্জন করতে পারবেন। এই মাছগুলোর রোগবালাই খুবই কম, ফলে এই প্রজাতির রুই মাছ চাষে আগ্রহ বাড়ছে চাষিদের মাঝে। চাষিরা এই মাছ একক চাষ বা মিশ্র চাষ করে থাকেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে G3 রুই সহ নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, glass carp, silver carp, mirror carp, black carp, কাতলা মাছ, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষে আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি G3 রুই সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।